নমস্কার,
সেই তখন থেকে আপনি আছেন না, সেই কলেজের সময়
আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে হরিদেবপুর বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আমি বলবো ক্যামেরাম্যানকে দেখাতে, আমরা প্রতিমার জন্য এখানেও দেবজিৎ স্যার এওয়ার্ড, সাথে বলো Kolkata বাংলার আওয়াজ ডিজিটাল মিডিয়া পার্টনার, প্রতিমার জন্য আমরা শ্রেষ্ঠ সম্মান তুলে দিচ্ছি ওনাদের হাতে, তুলে দেবে দেবজিৎ স্যার নিজে হাতে। প্রতিমাটি দেখুন, বিখ্যাত শিল্পী সুশান্ত পালের হাতে গড়া। আসুন, দেবজিৎ স্যার এওয়ার্ড নিজে হাতে করে ওনাদের হাতে তুলে দিচ্ছেন। স্যার নিজে হাতে করে দেবজিৎ স্যার তুলে দিচ্ছেন ওনাদের হাতে শ্রেষ্ঠ প্রতিমার জন্য দেবজিৎ স্যার এওয়ার্ড তুলে দিল দেবজিৎ স্যার নিজে হাতে করে। বলো Kolkata এবং বাংলার আওয়াজ ডিজিটাল মিডিয়া পার্টনারের তরফ থেকে একটি শারদযোদ্ধা সম্মানের মেডেল, এটি মেডেল দেবজিৎ স্যার নিজে হাতে করে তুলে দিচ্ছে। Athletic, Vivekananda park athletic, Debjit sir পরিয়ে দিচ্ছে মেডেল শারদযোদ্ধা সম্মানের বলো Kolkata এবং বাংলার আওয়াজের তরফ থেকে। এবছরে এই মহামারীকালে ওনাদের এই লড়াইয়ের জন্যে ওনাদের এই পুরস্কৃত করা হলো শারদযোদ্ধা সম্মান, এবং সাথে দেবজিৎ স্যার এওয়ার্ড থেকে দেবজিৎ স্যার একটি ছোট উপহার ওনাদের হাতে আন্তরিকভাবে তুলে দিল। আমরা দেবজিৎ স্যারের কাছে চলে যাচ্ছি, উনি এনাদের এই প্রতিমায় শ্রেষ্ঠ সম্মান এবং এই সম্মানিত করার কারণটা কি, কেন করলেন, শুনে নেব ওনার থেকে। আসুন।
চতুর্থীর এই সুন্দর সকালে সবাইকে আমাদের তরফ থেকে বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক এবং আমি দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের তরফ থেকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আইন কানুন বিধি নিষেধ সমস্ত কিছু মেনে আপনারা আসুন, সহযোগিতা করুন। ক্লাবের সবাই আছেন, তারাও আপনাদের সাথে সহযোগিতা করবেন। অনেক ভাবনা চিন্তা করুন যে সত্যি করে আমাদের বাঙালির শ্রেষ্ঠ পুজো Durga Puja কে যাতে আমরা সফল করতে পারি। এবং খুব সুন্দর প্রতিমা বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক করেছে, আপনারা দেখবেন। আমি এই শুভকামনা করি এবং আমাদের আগামী দিনের চলার পথকে আরও যেন সুন্দর করতে পারি এবং আমরা যেন এগিয়ে যেতে পারি, এই প্রার্থনা মায়ের চরণে আমরা করছি। দুর্যোগ আসবে, দুর্যোগ থেকে যেন আমরা কাটিয়ে উঠতে পারি, শান্তিপূর্ণ সহাবস্থান এটাই যেন আমরা করে চলতে পারি শেষ অবধি, এটাই আমাদের এবারে একমাত্র কাম্য এবং পাথেয়। নমস্কার, সবাই ভালো থাকবেন।
আমি এবার চলে যাব এখানকার কর্মকর্তাদের হাতে, মানে কাছে, যাদের হাতে দেবজিৎ স্যার তুলে দিলেন এই সম্মান। শুনে নেব তাদের কথা, তাদের কিরম লাগছে, তাদের অনুভূতি। আসুন শুনে নিই।
আচ্ছা, আমার নাম তন্ময় দত্ত, ওয়ার্কিং প্রেসিডেন্ট আর কি। তো আমাদের থিম যেটা হচ্ছে সংকল্প। হ্যাঁ, থিম যেটা হচ্ছে সেটা হচ্ছে সংকল্প। তো এই সংকল্পটা কী হচ্ছে যে কোভিডদের জন্য যে আগামী এক বছর আমরা এই সংকল্প পালন করে যাব, সেই জন্য খুঁটি পুজোতে আমরা খুঁটি পুজো না করে কোভিড পেশেন্টদের জন্য যাতে অঞ্চলে আর কি বিনা পয়সায় পরিষেবা দেওয়া যায় তার জন্য একটা অ্যাম্বুলেন্স ক্লাবের তরফ থেকে করা হয়েছে। তার সঙ্গে বিভিন্ন রকমের কাজ সেগুলো আমরা করেছি। এবং দেবজিৎ স্যারকে আমাদের মানে অন্তরঙ্গ বলেই আমরা ভালোবাসি। দেবজিৎ স্যার গত বছরে এসেছিলেন আমাদের কাছে। উনি একজন শিক্ষক, ওনার যে বিচার বুদ্ধি, সেই বিচার বুদ্ধি উনি প্রয়োগ করে আমাদেরকে প্রতিমার জন্য প্রাইজ দিয়েছেন। এর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ দেবজিৎ স্যারের। যুগ যুগ জিও, আমরা চাই সেটাই। খুব ভালো লেগেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিককে। আমরা আসছি নেক্সট জায়গায়, আসুন। বলো Kolkata থেকে সৌমিক, নমস্কার।